বাবলু, এখানে উপস্থিত রামনগর ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোসলেম উদ্দিন, এখানে উপস্থিত সাবেক ছাত্রনেতা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যশোর জেলা কমিটির সদ্য প্রয়াত সহসভাপতি, সদ্য বিদায়ী সহসভাপতি, এখানে উপস্থিত আমাদের প্রিয় ছোট ভাই আলাউদ্দিন ডাক্তার, এখানে উপস্থিত আলতাফ ভাই, হরিদাসকাঠি ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি ফারুক হারুন, এখানে উপস্থিত এখানে উপস্থিত ঢাকুরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রিয় সাথী রস্তম আলী, হরিদাস ছাপা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আহাদ মোস্তাক, এখানে উপস্থিত রামনগর ইউনিয়ন বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ছোট ভাই সিরাজ সহ আমার পাশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সামনে দণ্ডায়মান উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, এটি কোনো রাজনৈতিক সমাবেশ নয়। আজকে এমন একজন ব্যক্তির জন্মদিন, যে ব্যক্তির জন্মদিন উপলক্ষে একটি ছোট্ট দোয়া মাহফিল এটা। প্রিয় সাথীরা, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশ জন্মের অভ্যুদয়ে ক্ষণজন্মা বিপ্লবী বীর সময়ের প্রয়োজনে যে সামনে এসেছিলেন প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের মানুষের প্রয়োজনেই যিনি সামনে এসেছিলেন, আরেকটিবার স্বৈরাচারী এরশাদ এবং তার দোসরদের নীল নকশায় যখন প্রিয় নেতা বাংলাদেশের রাজনীতির নতুন আদর্শ জনাব জিয়াউর রহমান শহীদ হলেন, অন্ধকারে নিমজ্জিত বাংলাদেশ, স্বৈরাচারের জাতাকলে পিষ্ট বাংলাদেশ, ধ্বংস গণতান্ত্রিক ব্যবস্থা, ঠিক সেই সময়ে নতুন ভাবে আর একজন বীরাঙ্গনা সেদিন বাংলাদেশের মানুষের পথ প্রদর্শক হিসেবে সামনে বেরিয়েছিলেন। তিনি আর কেউ নন, আমার নেত্রী, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের বিপ্লবী নেত্রী, আপোষহীন নেত্রী, দেশনেত্রী, বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় মানুষ, বারবার বাংলাদেশের প্রধানমন্ত্রী, দীর্ঘ নির্যাতন ভোগী, দীর্ঘ কারাভোগী একজন বীরাঙ্গনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে আশিতম জন্মদিন। প্রিয় ভাইয়েরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কে প্রিয় ভাই মিজানুর রহমান বাবলু উনি কম বেশি ব্যাখ্যা দিয়েছেন, আমি সেই ব্যাখ্যায় যেতে চাই না। আমি শুধু বলতে চাই, বিপন্ন বাংলাদেশের স্বাধীনতা, স্বৈরাচারী ফ্যাসিস্টের কবলে বাংলাদেশ, নির্যাতিত নিগৃহীত মানুষের বাংলাদেশে নতুন ভাবে নেতৃত্বের হাল ধরেছেন আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ সতেরো বছর সংগ্রামে, লড়াইয়ে, রাজপথে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পরিচালিত হয়েছে তেমনটি কিন্তু নয়। এই সংগ্রাম পরিচালনায় অপর অপর রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দলগুলিও কিন্তু সম্পৃক্ত ছিল। দীর্ঘ নির্যাতন ভোগী আমরা সবাই। পাঁচই আগস্টের পরে হাসিনা পালিয়ে যাওয়ার পরে কেন জানি কার ইশারায়, কোন ইন্ধনে, কোন স্বার্থের মোহে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এবং আমার নেতা তারেক রহমানকে ওনারা আর সহ্য করতে পারছেন না। এটি খুব স্পষ্ট, ক্ষমতার মোহ মানুষকে অন্ধ করে ফেলে, ক্ষমতার মোহ মানুষের অবস্থান পরিবর্তন করে। যে জামায়াতের ইসলামীর বন্ধুরা সতেরো বছরের সংগ্রামে আওয়ামী লীগের নির্যাতনে রাজপথে বের হতে পারেন নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমাবেশের মধ্যে উপস্থিত হয়েই কিন্তু ওনাদের রাজনীতিটি বেঁচে ছিল। আজকে যখন সমালোচনা করেন, দেশের গণতান্ত্রিক ব্যবস্থার বিপক্ষে অবস্থান নেন, মানুষের ভোটের বিপক্ষে অবস্থান নেন, নির্বাচনের বিপক্ষে অবস্থান নেন, তখন সঙ্গত কারণেই বলতে হয়, কোন না জানি ছায়া আপনাদেরকে আবৃত করেছে, সেটি বাংলাদেশের স্বার্থের বা বাংলাদেশের স্বার্থের পরিপন্থী রব্বুল আলামিন জানে আর ওনারাই জানে। আমরা এতটুকু জানি, এই দেশের মানুষ, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, পেশাজীবী মানুষ, ছাত্র জনতা, নারী পুরুষ, সর্বস্তরের মানুষের সংগ্রামের মধ্য দিয়েই ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সেই মানুষ দীর্ঘ সতেরো বছর কেউ ভোট প্রয়োগ করতে পারে নাই। যে মানুষটির বয়স আজকে তিরিশ পেরিয়েছে, সেই মানুষটিও কিন্তু এই রাষ্ট্র গঠনে তার মতামত প্রয়োগ করতে সক্ষম হন নাই, যেটি আওয়ামী লীগ হরণ করেছে। আজকে সেই ভোটের বিপক্ষে কথা বলছেন, আজকে ভোটের বিরুদ্ধে কথা বলছেন, মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে কথা বলছেন, আর বলছেন নির্বাচন করে কি হবে। তাহলে এই মানুষের প্রতিনিধি আপনারা কি করে হবেন? যে মানুষের ভোটে, যে মানুষের মতে রাষ্ট্র পরিচালনা হবে, সেই মানুষের প্রতিনিধিত্ব কোন মুখে করতে যাবেন? এদেশের মানুষ আপনাদের বক্তব্য অনুযায়ী আজকে মনে হয় সব শিক্ষিত হয়ে গেছে। আপনাদের বক্তব্য অনুযায়ী আজকে মনে হয় বাংলাদেশের মানুষ ইউরোপ আমেরিকার স্টাইলে গণতন্ত্র চর্চা করছে, তাই হয়তোবা আপনারা নির্বাচনটা বিলম্বিত করার চেষ্টা করছেন। আমরা বুঝি, আমরা ধারণা করতে পারি, বিএনপির সাথে জোট করে উনিশশো একানব্বই সালে নির্বাচন করে সতেরোটি সংসদ সদস্য পদে জিতেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে মিশে বিএনপির সাথে গাদ্দারি করে নির্বাচন করে মাত্র তিনটি আসনে আপনারা বিজয়ী হয়েছিলেন। পরবর্তীতে দুই হাজার একে আবার বিএনপির সাথে জোট করেই আপনারা বেশ কিছু আসন পেয়েছিলেন। আজকে বিএনপির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, বিষোদগার করতে পারবেন, বিএনপির বিরুদ্ধে আলাদা করে নির্বাচন করতে হলে সেই নির্বাচনে আপনাদের ভরাডুবি অবশ্যম্ভাবী। প্রিয় সাথীরা, মানুষকে চিনতে শেখেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের গায়ে আঘাত করলে আমাদের এতটুকু কষ্ট লাগে না। কেন লাগে না? আমরা জানি বড় গাছে ঝড়টি লাগে বেশি, বড় গাছে ফলটি ধরে বেশি, বড় গাছের ফলটি খায় মানুষে বেশি, বড় গাছের ফলটি নিচে পড়লে ইঁদুর বিড়াল পিঁপড়াও খায় বেশি। আমাদের গায়ে আঘাত লাগবে, এতে আমাদের কোনো কষ্ট হয় না। আমরা জানি আমাদের অধীনে সহযাত্রী, সহমত, পরমত কেমনভাবে কিভাবে সহিষ্ণু হয়ে রাষ্ট্র চালাতে হয়, এটি আমরা জানি। আমাদের কষ্ট হয়, আমাদের দুঃখ হয়। পাঁচ তারিখের পরে যে জামাত ইসলামীর সম্মানিত আমির উনি ঘোষণা দেন যে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশে পাঁচই আগস্টের এই বিশাল বিপ্লবের মহানায়ক তারেক রহমান, আপনারা শোনেন নাই? সেই মানুষটিকে নিয়ে যখন কুরুচিপূর্ণ কথা বলবেন, আমার নেত্রীকে নিয়ে যখন কুরুচিপূর্ণ বক্তব্য দিবেন, স্লোগান দিবেন, সেটি আমাদের অন্তরে আঘাত লাগে। এই আঘাত আমরা সহ্য করতে রাজি না। প্রিয় সাথীরা, সময় আছে, এখনো সময় আছে, আসুন না। সতেরো বছর কি কষ্ট এই মানুষ করেছে, সেই মানুষের কষ্টকে সম্মান করে আসুন আমরা সবাই একসাথে দেশ গড়ি না। এই দেশটা তো আমার, এই দেশটা আপনার, এই দেশটা কৃষক, শ্রমিক, জেলে, মজুর, তাঁতি, মুচে, মুচি, সব শ্রেণীর মানুষের দেশ। এখানে বৈষম্যের সুযোগ নাই। আমরা বৈষম্যহীনতার বাইরে যে এই দেশটাকে গড়ি না। আমার দলের গুটি কয়েক মানুষ নৈতিকতার স্খলন ঘটেছে, এটি আমরা অস্বীকার করি না। করি না বলেই আমার দল তাদের বিরুদ্ধে শাস্তিরও ব্যবস্থা করে, আপনারা দেখেছেন। তাহলে আমার দলে দুষ্টের দমনের ব্যবস্থা আছে, শিষ্টের পালনেরও তো ব্যবস্থা আছে। দু চারটে দুষ্টুর জন্য আমার নেত্রী আমার নেতাকে নিয়ে উলঙ্গ ভাষায় কথা বলবেন, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাবো, এমনটি মনে করার কোনো কারণ নেই। প্রিয় ভাইরা, আমি বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না। আমি শুধু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত মানুষগুলি খারাপ নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বহু মানুষের উপস্থিতি আছে যারা প্রকৃত অর্থেই ভালো। আমরা ভালোকে উৎসাহিত করতে চাই, খারাপকে নিরুৎসাহিত করতে চাই। আর সেই ভাবনায় আপনারা যারা এখানে উপস্থিত আছেন সকলের কাছে আমাদের আহ্বান, রাজনীতিকে দয়া করে ব্যবসায়িক পণ্য অথবা ব্যবসায় হিসাবে কেউ নিবেন না। দয়া করে রাজনীতিটাকে মানুষের সেবার জন্য গ্রহণ করুন। একটি জীবন আজকে রোজগার করবেন, অর্থের পাহাড় করবেন, কালকে আপনার সন্তান বা তার সন্তান আপনার সেই শ্রমের ঘামের, আপনার ভালোবাসার সম্পদের তারা মূল্যায়ন করতে পারবে, এমনটি ভাবার কোনো কারণ নেই। ফলে আসুন না, জীবন তো একটাই, এক জীবনে আমরা মানুষের সেবা করি, অসহায়ের পাশে থাকি, ভালোর পাশে থাকি, সমাজকে গড়ে তুলি, দেশকে অগ্রগামী করি। আগামী দিনের বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ গড়ি। আমি এই কথা বলে সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমার নেত্রী, দেশ নেত্রী দীর্ঘজীবী হন, সুস্থ থাকুন। প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
হ্যালো।